আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি বলেন।
কি নাম?
মোসাম্মদ মরিয়ম।
মরিয়ম।
জি।
ও আচ্ছা, যাই হোক, এই আমার ডান পাশে এক ভাই বসা আছে, চিনেন ওনাকে?
চিনি, খুব গভীরভাবে চিনি।
কিভাবে চিনেন?
ওনার সাথে অনেক দিন ধরে আছি,
কতদিন ধরে আছেন?
প্রায় দুই বছর।
আচ্ছা, দুই বছর ধরে আছেন। ওনার কি কোনো ক্ষতি করেন?
জি।
কি ক্ষতি করেন?
ওনার শরীরে মাঝে মাঝে কামড় দিই, শরীরে ব্যথা করি,
তারপরে
মাথা ভারী করে রাখি, মেজাজটা কড়া করে দিই।
হুম,
খাওয়া দাওয়া ওনার মাধ্যমে যা খাওয়া দাওয়া খাই আমি খাইনি,
মানে ওই মেজাজটা করায় করান, মানে ও যেগুলো খাবার খাচ্ছে সেগুলো আপনারা খাচ্ছে, এটা কি কারণে, কেন?
ভালো লাগে।
মানে শাহিন ভাইকে ভালো লাগে?
জি।
আচ্ছা, কি কারণে? উনি তো বিয়ে করছে। বিয়ে করছে? হ্যাঁ, উনি তো বিয়ে করছে। তা একজন বিবাহিত ছেলেকে ভালো লাগে কেমন একটা বিষয় না?
ওরকমই বিষয়টা মনে করেন।
না, ও তো বিয়ে করছে, তাহলে ওকে এখন আপনি পছন্দ করেন কেন? হ্যাঁ,
হুম,
এখন ওকে ওকে পছন্দ করার কারণটা কি? সে বিবাহিত না?
আমাকে রাখবে, সমস্যা কি?
তোমার করাবে, মানে এটা কি যুক্তিসঙ্গত কথা যে এক, এটা তো যুক্তিসঙ্গত কথা হচ্ছে না। এখন তুমি কি চাচ্ছ যে শাহিন ভাইকে বিয়ে করতে?
জি।
মানে ওর পরিবার কি মেনে নিবে? ওনার মা আছে, ওনার একটু কথা বলেন তো।
মানে নেওয়া সম্ভব।
এটা কি মানে নেওয়া সম্ভব? দেখেন ওর এখন একটা বাচ্চা হয়েছে,
ওটা করলে আগে করতে পারতেন, বিয়ের আগে।
আপনাদের মাঝে তো আমরা মানে সম্ভবই না, আপনাদের মাঝে আমরা কিভাবে মেনে নিব বলেন?
ও নিয়ে চলে যাব।
হ্যাঁ, আমি কি ছেলেকে এখন মানুষ করছি, এখন আপনি নিয়ে চলে যাবেন, এটা কি সম্ভব? এটা কি ঠিক বলতেছেন আপনি? আপনার মা বাবাকে আপনি কি ছেড়ে দিবে? আমার ছেলেকে কি আমি ছেড়ে দিব আপনাকে?
না ছেড়ে দিলে কীভাবে নিয়ে যেতে হবে, আমি নিয়ে যাবো।
কিভাবে নিয়ে যেতে হবে? নিয়ে যাবেন। এখন দেখেন ওকে কিভাবে ছাড়বেন, ওর থেকে কিভাবে আপনি সরবেন, আমাকে এটাই বলেন, ঠিক আছে? আপনি না বললে হবে না, আপনি যদি না বলেন আমরা যে সেটা মেনে নিব, এটা তো সম্ভবই না।
আপনি যেটা বলতেছেন ওটা কি হয়? অসম্ভব এটা। আপনি আপোষে যদি হয় আপোষের মধ্যে বলেন। এখন আপনি যদি বলেন যে না না যদি বলেন তাহলে তো আমাদেরও তো হার ব্যবস্থা আছে নাকি? আপোষে না হলে তো আমরা ব্যবস্থা নিব।
আপনার যা ব্যবস্থা নেওয়ার নেন, সমস্যা নেই।
ও, আপনি আপোষে যাবেন না?
না।
কতদিন থেকে আসছেন, কেন আসছেন, কি করতেছেন, ভালো করে ভালো করে বুঝে দেখেন।
শোনো, আমি একটা কথা বলি, তোমার ওকে পছন্দ লাগছে তাই না?
জি।
ওকে বিয়ে করতে চাচ্ছ, ঠিক আছে?
হুম।
তাই এই সমস্যাগুলো কেন করো?
সমস্যা আমি তো একা করিনি,
আচ্ছা, আমি একটা বিষয় বুঝলাম না, আমি তোমাকে ভালোবাসি, আমি সবসময় চেষ্টা করবো যেন তুমি তুমি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। এখন অন্যজন ক্ষতি করতেছে, তুমি এটাকে ট্যাগ আপ না দিয়ে আরো তো ওকে সহযোগিতা করতেছো।
আমি নিয়ে যাবো যে ও যাচ্ছে না আমার সাথে, দুর্বল করে নিয়ে যাবো, জ্ঞান করে নিয়ে চলে যাবো।
আমরা বাবা মা আছে না, তুমি দুর্বল কিভাবে করবা?
এখন ফাইনাল যে বিষয়টা হচ্ছে যে আমার ওনার ফ্যামিলি তো কোনো মতে সম্ভব না, আর আমি তো সেটা অ্যাকসেপ্ট করতেছি না। তো যাই হোক, ফাইনালে তুমি কি চাচ্ছ?
বন্ধ করে দিন।
বিয়ে বাদে কি চাচ্ছ? ওকে ছেড়ে যেতে হবে,
যাবো না সেটা।
মানে তার মানে ওর ওর সাথে থাকতে চাচ্ছ?
জি।
ওকে নিয়ে যাবা?
জি।
যাও, এখন নিয়ে যাও।
আমার ছেড়ে দেন,
আমি তো এখন তোমাকে ছাড়ে দেবো, নিয়ে আসছি না, তোকে ছাড়ে দেবো, কিন্তু ওকে ছেড়ে যেতে হবে।
একটা নারী হয়ে নারীর জীবন কিভাবে নষ্ট করতে চাও?
এটা কি সম্ভব?
কেমন নারী তাহলে?
আচ্ছা, পরিজাতের কলঙ্ক হবে তো এই কাম করলে।
আমি শেষবারের মতো বলতেছি, ফাইনালি কি চাচ্ছ বলো?
কিছু চাই না, ওকে নিয়ে যাবো।
ওকে নিয়ে যাবা?
হুম।
কি শাহিন ভাই বিয়ে করবেন নাকি আরেকটা বিয়ে করে নেন? যাই হোক, বাসায় কাজ কামের সহযোগিতা করে।
আপনি একটা নারী, নারীর কলঙ্ক কিভাবে করতে যাচ্ছেন? নারী হয়ে তুমি
এই ফাইনালি কথা বলো, আমি কিন্তু কথা বলতে চাচ্ছি, মানে তুমি ওকে নেওয়া ছাড়া কি এদিকে চাচ্ছ?
আর কোনো অপশন নেই।
মানে আর কোনো অপশন নাই বলে, মানে ওকে ছাড়া অন্য এদিকে কোনো অপশন নাই,
হুম। না।
চেষ্টা করে দেখি।
মানে তার মানে বলতে চাচ্ছ যে ওকে ছেড়ে যাবা না?
না,
আমি শেষবারের মতো প্রশ্ন করতেছি, না হলে আমি জবাই করে দেবো।
আমি মরতে রাজি আছি, ছাড়বো না,
আমি রিয়েল বলতে সত্যি করে বলতেছি যে প্রয়োজন হলে জবাই করে দিব তোমাকে। প্রেমের কারণে কিন্তু জীবন দিয়ে দিবে, এটা কি সম্ভব?
এটাই সম্ভব।
তারপর ওকে ছেড়ে যাবে না?
না।
হুম।
কি বলছেন?
আরে কিছু ইয়ে করো
বন্দি করে দিই নাকি?
বন্দি তো করতে হবে,
মনে তো করতে।
না তো ছেড়ে যাবে না।
বন্দি তো করতে হবে। এত আপোষে ওকে ছাড়ে দিলে হবে? ও তো
মাথা ধ্যান ভালো
আল্লাহু আকবার,
ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন বলো ওকে ছেড়ে যাবা কিনা? ওকে ছেড়ে যাবা কিনা?
দেখ খুলে দেখ
বলো, মুখ দিয়ে বলো, ওকে ছেড়ে যাবা কিনা? কি বলতেছে? কি ছেড়ে যাবা না?
না, মাথা চোকাচ্ছে না।
তারপরও ছেড়ে যাবা না? এত কষ্ট দেওয়ার পরে ছেড়ে যাবা না? তো ঠিক আছে, তাহলে তোমাকে বন্দি করে দিও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ, বন্দি করে দিও।